যেটা আপনার হাতে নেই, এটাকে নিয়ে লোভ করো, জীবন নরক হয়ে যাবে। তাই আমরা তো অতটুকু জীবনে শিখে গিয়েছি, জীবনে লড়াই করার জন্য, অতটুকু শেখার জন্য। আর আমরা যেটা হাতে নেই, সেটাকে নিয়ে চিন্তায় ডুবে যাচ্ছে, চিন্তার মুক্ত দুনিয়া চলে। চিন্তার মুক্ত যদি হাতে যাও, দুনিয়া চলবে। আর চিন্তার মুখে যদি তোমরা পড়ো, দুনিয়া অন্ধকার হয়ে যাবে। তো বন্ধুরা, তাই আমরা জীবনে অতটুকু শিখে গিয়েছি, চিন্তামুক্ত না করে জীবনটাকে লড়াই করতে দাও, জীবনটাকে অনেক বাঁচতে শিখো, জীবনটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে তোলো। আর জীবনটাকে আমরা, তুমি যেটা পারবে, এটা অন্য কারো পারবে না, অন্য কেউই পারবে না। আর আমরা যাতে আর আমরা বন্ধুরা জীবনের জন্য পরিশ্রম না করে শুধু বেকার জীবনে শুধু শুধু চিন্তা করে থাকি। তো আমরাও জীবনে বন্ধুরা পরিশ্রম করো, পরিশ্রমের সফলতা একদিন পাবে। তো আমরা পরিশ্রম না করে শুধু শুধু চিন্তা করে চিন্তার ডুবে চলে যাই। চিন্তার মুক্ত কোনো দিন ওষুধ নেই। তো বন্ধুরা, চিন্তা না করে জীবনটাকে সুন্দরভাবে তৈরি করো। কারোর চোখে বা কারোর পাল্লা না পড়ে জীবনটাকে সুন্দর করো। তাই তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম। তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং ভিডিও হবে, তোমরা দেখো আর খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার নতুন পরিবারে যারা যারা আছে, নতুন নতুন যারা আমার সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা অনেক যে কমেন্টগুলো করো, খুব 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 ভালো লাগে তোমরা ভিডিও। আমি যারা যারা আমার মানে ভিডিও কমেন্ট করে, সবাই একটা করে চ্যানেল আছে। আমিও তোমাদের ভিডিও আমি প্রত্যেক দিনই দেখি। অ্যাকচুয়ালি কি জানো, তোমাদের ভিডিও আমার খুব খুব ভালো লাগে। আর আমি আমার হাতে যতটুকু সময় থাকে আমি তোমাদের ভিডিও প্রত্যেক দিনই দেখি, সবগুলি ভিডিও আমি দেখি। আশা করি একজনটাকে একজন সাপোর্ট ভালোবাসা ছাড়া একজন মানুষ বড় হইতে পারে না। তাই তোমাদেরকেও বলছি, তো আমার পাশেও তোমরা থাকবে, তোমার পাশেও আমরা থাকবো, আর চিরজীবন থাকবো, বন্ধু হয়ে থাকবো, আর একটা পরিবার হয়ে। তাই দেখো ভিডিওটা শ্যুট করলাম, সকাল সকাল ভিডিওটা শ্যুট করলাম। তো তোমাদের দাদাভাই ওখানে চলে যাবে, বাইরে যাবো গা। তো এখানে দেখতে পাচ্ছ, আর এখন এই মাত্র 7টার মতো বেজে, 7:30টার মতো। আজকে ঘুমতে একটু লেট হয়ে গেছে আর কি, লেট হয়ে গিয়েছে ঘুম থেকে ওঠার, মানে উঠতে আর কি। তো আজকে শনিবার, তো আজকে স্কুল নেই। তো ভাবলাম তোমাদের দাদাভাইয়ের টিপ নেই সকালে স্কুলের, তাই ভাবলাম একটু লেট করে উঠি আর কি। তো ঠান্ডার দিনে না প্রচণ্ড, আর ইদানিং প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর আমার কি জানো, মানে আমার ঠান্ডা আমি একদম কুইরা <laughs> জানো। অনেক সময় তোমাদের দাদাভাই বলে আবার ঠান্ডার দিনে আমি কিছু পরবো না, অ্যাকচুয়ালি একটা চাদর গাওয়া থাকে। তো দেখতে তো পাও, মানে ঘুম থেকে উঠে দিয়ে শুরু করি, এই নিজেকে পরিবর্তন করে রাখতে পারবো না, মানে সময় নেই, নিজেকে একটু সময় দিব বা একটু টাইম দিব নিজেকে, সময় নেই অ্যাকচুয়ালি। সংসারের কাজ প্রচণ্ড, তারপরে শীত পুত কিছু দেখে না, জানোই তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো। আর অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই এখানে গাড়ির টুকটাক কাজ করছে আর কি। তো এখন তোমাদের দাদাভাইও চলে যাবে আর কি। তো গাড়ির একটু টোকাটুকি কাজ করছে। আর আমি এখানে বড় জাল, ও মুরগির কাঁচা, ও ভাই করে তো সময় আর কি দুইটাই রাখে আর কি। দেখতে পাচ্ছ মুরগির কাঁচাটা কিন্তু ভেঙে গিয়েছে। কী করবো আর, আমি যে ভিডিও শ্যুট করতে পারছি, দেখছে না, কিন্তু ক্যামেরাটা দিয়ে রাখছি। তো দেখার না দেখলেও কিছু হয় না। আর আমাদের বজ্জি ভাই ভালো পারে, অ্যাকচুয়ালি আমাকে সাপোর্টও করে। অ্যাকচুয়ালি সাপোর্ট ভালোবাসা ছাড়া কেউ
এগিয়ে যেতে পারে না। যাই হোক, আমি ইদানিং মানে কিছু হতে পারি না, ইউটিউব কোনো সাকসেসফুল হতে পারে না, যাই আমার এনার্জি নেই আর আমার ভিডিও কোয়ালিটি ভালো না, তাই আমি তাড়াতাড়ি সফলতা পাবো না। আমি জানি অ্যাকচুয়ালি পরিশ্রম করতে লাগবে, আর আমার কাছে এতটা পরিশ্রম ধৈর্য অ্যাকচুয়ালি নেই বলতেই পারো। জানো তো তোমরা, একদিন ভিডিও পোস্ট করলে একদিন ভিডিও পোস্ট করতে পারি না। তাই কী করব, একটা যখন ঘরের হাউস বউ, আমি ঘরের হাউস ওয়াইফ, তো জানো তো একটা পরিবারের বউ আমি। তো প্রতিদিনে কাজ করে, সংসারে কাজ করে নিজের শরীরটাকে একটা মানে একটু জোশ লাগে নাকি? তো সংসারে কাজ করে তারপরে যে ভিডিও পোস্ট করব, তারপরে তো একটা এনার্জি লাগে, ঠিক না? এনার্জি ফুলটা লাগে। আর তোমরা তো জানো যারা যারা ভিডিও করো কতটুকু পরিশ্রম আর কতটুকু ধৈর্য করতে লাগে। তারপর আমি ভিডিও শ্যুট করি প্রত্যেকদিন, তোমাদেরকে একটু ভিডিও শ্যুট না করতে আমার ভালো লাগে না, কী করবো জানো? তারপরে তো তোমাদেরকে প্রত্যেকদিন আমি ভিডিও একটা শ্যুট করতে মানে আমি চাই, তোমরা দেখো বা না দেখো, যার যার মর্জি, ঠিক না? আর যারা আমাকে ভালোবাসে প্রত্যেক দিনই আমার ভিডিও দেখে, আমাকে কমেন্ট করে, like comment share করে। আর যারা আমাকে ভালোবাসে না তারা তো আমার ভিডিও দেখেই না, আর অলরেডি মানে আনসাবস্ক্রাইব করে রেখেছে আর কি। কী করবো তাদের জন্য, তাদের তো কিছু করতে পারে না, মুরদ নেই, তো তার একটু হিংসে করে সবাই, একটু জ্বলে, তো জ্বলবে স্বাভাবিক, তাই আমি কিছু যা আসে না। আর ইদানিং ভিডিও আমি শর্ট ভিডিও আমি বাইরে করতে পারছি না, আর সেটা যাক মোটামুটি মানে শ্যুট করতে পারবো, আবার চেষ্টা করবো বাইরে ভিডিও করার জন্য। তো ঈশান ওখানে চিপন দিচ্ছি, তো ওর বড়দা ভাই এসেছে আর কি, তো আমার বাসুর পুত, তো ও আবার চেন্নাই থেকে এসেছিলো, না মণিপুর থেকে না কি জানি, মানে ওর ট্রেনিং পোস্ট এখানে, যেখানে হ্যাঁ ডিউটি, তো ওইখান থেকে এসেছিলো আর কি। হঠাৎ করে এসেছে, আর কোনো দিন আর আমাদেরকে বলেও নি। আর কালকে সন্ধ্যার সময় দিয়ে হুট করে এসে মানে কি বলবো, একটা সারপ্রাইজ দিল আমাদেরকে। ওকে আমি সারপ্রাইজ দিই আমরা, আর ও আমরাকে সারপ্রাইজ দিয়েছে আর কি, কী বলবো। আর সন্ধ্যার সময় হঠাৎ করে মানে কি বলবো আর, মানে অনেকটা মানে এনজয় হচ্ছে আর কি, তো ওরাও এনজয় করছে। তো মানে অনেকই মিষ্টি টিষ্টি অনেক কিছু আনেছে আর কি, ভীষণ খাচ্ছে আর কি। ও বলছে খাবে না, আবার মানে হ্যাঁ গ্যাস হয়ে যাবে অ্যাকচুয়ালি। তো মিষ্টি টিষ্টি অনেক কিছু এনেছে তো বাসুর পুতে, তো আমিও খাচ্ছি মুড়ি আর মিষ্টি। তো ওকে তো আমরা সারপ্রাইজ দিই অ্যাকচুয়ালি, গেট টেট ধরি, ও ভাবলে কাকিমুনি ভিডিও করবে, তাই আমি মানে সারপ্রাইজ দেবো ওদেরকে, আমি সারপ্রাইজ দেবো। ওরা আমার সবসময় তো আমারকে ওরা সারপ্রাইজ দেয়, তাই আজকে আমি ওদেরকে সারপ্রাইজ দেবো। আর অ্যাকচুয়ালি বলে নয় কিন্তু ও যে আসবে আর কি, তো তাই মানে অনেকটা বকাঝকা করেছে আর কি, কেন এসেছে না কইয়ে। তো দেখাবো তোমাদেরকে। অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে আসতে মনে আসে না আর কি, একটু লজ্জা পা, তাই ক্যামেরার সামনে আসে না আর কি। তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর এখানে দেখো পালং না, লাল শাক এনেছে তোমাদের দাদাভাই, কালকে রাত্রে এনেছিল। তো ওখানে লাল শাক রান্না করবো, মাছ রান্না করবো, আর কী কী রান্না করবো। আর শুটকি তো আমাদের ঘরে থাকে, তোমাদের দাদাভাইয়ের তো শুটকি ফেভারিট খাবার। তো মাছ মাংস যতই লাগে আমাদের ঘরে শুটকি তরকারিটা লাগবে লাগবে। তো তোমরা যারা যারা শুটকি খেতে ভালোবাসো তোমরা আমাদের বাড়িতে আসো, খেতে খুব টেস্টি। আর লাল শাক তো আমার ফেভারিট খাবার, লাল শাক তো ভালো জিনিস, লাল শাক তো বাচ্চারা খেলেও ভালো। তো আজকের ভিডিওটা একটু বড় করেছি বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও আর তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখো। আশা করি তোমাদেরকে একটু শান্তি, ভিডিওটা বড় করেছি। আজকে যে আমার ব্লগটা না অনেকটা অনেকটা ইন্টারেস্টিং ভিডিও হবে, তো তাই ভাবলাম একটু ভিডিওটা শ্যুট বড় করে করি। আর অ্যাকচুয়ালি 9 মিনিটে 10 মিনিটের ভিডিও দেই তো তোমাদেরকে, আর তোমরা তো অ্যাকচুয়ালি তোমরা দেখো, যারা যারা ভিডিওটা ভালোবাসে তারা কিন্তু আমার প্রতিদিনই ভিডিও দেখে, ক্লিক করে না, ভিডিওটা ক্লিপ করে না। তো শাকগুলো কেটে তো রান্না বান্না করবো। তো গিয়েছিলাম রেশনে, তো ভিডিওটা শ্যুট করা হয়নি। তো এই রেশনে কি ফিঙ্গারপ্রিন্ট লাগে কি না ওইগুলোর জন্য। তো আমারও আমার আর তোমাদের দাদাভাইয়ের তো হয়েছে, ঈশানের হয়নি। ঈশানের তো মানে ছোটো থাকতে মানে করেছিলাম আধার কার্ড, আর অ্যাকচুয়ালি এর ফিঙ্গারপ্রিন্টটা হয়নি আর কি। তো ভাবলাম ভিডিওটা করব, তো ভাবলাম মনটাই খারাপ হয়ে গেল, তা আর করলাম না ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ কালকে যে মাছ আনছে তো তোমাদের দাদাভাই, তো আজকে মাছটি আবার টানাইনি, কালকে কিন্তু মাছটি টানে রান্না করলাম। তো আজকে ভাবলাম মাছটি টানাবো না, তো একদম তেল দিয়ে মেখে বয়াইছিলাম আর কি। তো এটা খেতে কিন্তু খুব টেস্টি, কিন্তু কালকে যে রান্না করলাম একটু টেস্টি হয়েছে। তো এখানে দেখো লাল শাক রান্না করতেছি। তো লাল শাক দিয়ে কোনো সবারই ফেভারিট আমাদের ঘরে, ঈশানও খেয়ে খাওয়া মানে ভালো পাওয়া, আর তোমাদের দাদাভাইও আমিও অ্যাকচুয়ালি সবাই আমরা লাল শাক খেতে ভালোবাসি।
তো বন্ধুরা ওখানে রিলস বানাবো, আর তোমরা রিলস ভিডিওটা দেখো, শর্ট ভিডিওটা, আর আমার ব্লগটাও তোমরা দেখো। আশা করি তোমরা একটু হলেও ভালো লাগবে। আর এখন রিলসের যখন শাড়ি পরেছি আর ভারী শাড়ি পরেছি, আর অ্যাকচুয়ালি প্রচণ্ড ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে মনে হয় না রিলস বানানোর জন্য। তো যেহেতু আমার ভিডিও দেখো, আশা করি তোমরা তো জানো, আমার বুঝতে পারো। আর কি বলবো, তো ভারী পোশাক পরে আজকে শর্ট ভিডিও করব, তো ঠান্ডার জন্য আর কি কি করবো। আর অ্যাকচুয়ালি তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমরা খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও। টাটা, গুড নাইট, ভালো থাকবে তোমরা নেক্সট ব্লগ দেখার জন্য। টাটা।